70টা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পুণ্য দিনে পুণ্য কাজ, স্বামী বিবেকানন্দর পুণ্য জন্মদিনে শেষ পর্যন্ত এই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা বিবেক হিসেবে কাজ করেন সেই তিনজন জনপ্রতিনিধি, সুজিত বসু মন্ত্রী, প্রাক্তন ভাইস চেয়ারম্যান তাপস রায় তিনি বিধায়ক, এবং অবশ্যই সুবোধ চক্রবর্তী তিনি উত্তর দমদম পুরসভার এক সময় চেয়ারম্যান ছিলেন, এখন জনপ্রতিনিধি। তাদের বাড়িতে ইডি সকাল থেকে সাত সকালে ঘুম ভাঙিয়ে হানা দিল। আজকের প্রতিবেদন তাঁদের নিয়ে। আমি ক্যাপশন লাইন আজকে যেটা দিয়েছি পরিষ্কারভাবে বলতে চাই যে দাদাগিরির মন্ত্রিত্ব এটা শেষ অনেক দিন আগেই হতো, ঠিক সময় যদি একে ইডি গ্রেফতারটা করত। কাকে বলছি? সুজিত বসুকে। কে তিনি? মন্ত্রী, প্রবল প্রতিপত্তিশালী মন্ত্রী, শ্রীভূমির পুজোর অন্যতম উদ্যোক্তা, সুভাষ চক্রবর্তীর কাছের মানুষ, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের যোগদান এবং তারপর টানা বিধায়ক এবং শেষ পর্যন্ত মন্ত্রিত্ব এবং দাদাগিরির মন্ত্রিত্ব। তার কেন গ্রেফতার অনেক আগে হওয়া উচিত ছিল, আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে ব্যাখ্যা করব। পরিষ্কারভাবে বলছি, তার অনেক আগে গ্রেফতার হওয়া উচিত ছিল। দাদাগিরির মন্ত্রিত্ব শুধু নয়, রন্ধ্রে রন্ধ্রে করাপশান, প্রচুর কাহিনী তাকে নিয়ে গড়ে উঠেছে। আমরা শুনেছি, আমি জানি না, তার জীবনের উত্থান হচ্ছে একজন এগরোল বিক্রেতা হিসেবে। একজন এগরোল বিক্রেতাও মানুষ, কিন্তু তিনি কোটিপতি হন যখন, তখন মানুষের প্রশ্ন ওঠে। আমি আজকে সকালে যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুতির জন্য সংগ্রহ করছিলাম, তথ্য দেখছিলাম, তার বিশালাকায় দুটো বাড়ি, কোথা থেকে আসে এত টাকা? তার কন্যার বিয়েতে কোটি কোটি টাকার উৎসব হয়েছে, আমরা সেই ছবি ভিডিও ভাইরাল হয়েছে, অনেকে প্রশ্ন তুলেছেন। আমরা ব্যক্তিগত জীবন নিয়ে কারো প্রশ্ন তুলতে চাই না, কিন্তু এখন একজন মানুষ যখন এগরোল বিক্রেতা থেকে কোটি কোটি টাকা একটা বিয়ের অনুষ্ঠানে খরচা করেন কিংবা এই লাক্সুরিয়াস লাইফস্টাইল লিড করেন, তখন প্রশ্ন আসে এবং সেই প্রশ্ন নিয়ে চর্চা হয়। মানুষ আড়ালে অনেক কথা বলে, সামনে সুজিত বসুকে দেখলে বেশি কথা বলতে পারেন না, অন্তত সেই এলাকার লোক, তারা জানেন যে তার প্রভাব প্রতিপত্তি কতটা। আমি আজকের এই প্রতিবেদনে সুজিত বসুর প্রভাব প্রতিপত্তি নিয়ে একটা ছোট্ট কাহিনী বলবো। আমাদের দরবারে তো প্রচুর ফোন আসে সুজিত বসুর ব্যাপারে। দমকল, তিনি দমকল দপ্তরের মন্ত্রী, আপনারা দেখবেন কোথাও আগুন লাগলেই মাথায় হেলমেট পরে চলে যান এবং মিডিয়াকে নিশ্চিতভাবে খবর দিয়ে যান, সেখানে সুজিত বসু মন্ত্রী মাথায় হেলমেট পরে তিনি তত্ত্বাবধান করছেন। এই দৃশ্য দেখতে দেখতে বাঙালির চোখ অভ্যস্ত হয়ে গেছে। তো সেই সুজিত বসু দমকলের মন্ত্রী, একজন দমকলের একজন সিনিয়র আধিকারিক একদিন আমাকে ফোন করেছিলেন। তিনি বললেন, সনবাবু আমার নাম ডিসক্লোজ করবে না, কিন্তু আর পেরে উঠছি না। কেন বলুন তো কী হয়েছে? বলে, একে তো দমকলে প্রচুর ভ্যাকেন্সি, লোক নেই, কন্ট্রাকচুয়াল লোকজনকে নিয়ে কাজ করতে হয়। তারপর ধরুন যারা কাজ করছেন তাদের মধ্যে একাধিক এমন ব্যক্তি আসছেন, পরিষ্কারভাবে একদিন হঠাৎ আমি দেখছি যে যেখানে 8 ঘন্টা মিনিমাম ডিউটি আওয়ার্স, সেখানে 4-4.5 ঘন্টা বলে তার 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 একদম টপ, তার ওপরের লেভেলে যে অফিসার তাকে বলে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। বলে আমি ওই বিভাগের দায়িত্বে আছি। আমি ডাকলাম, ডেকে বললাম যে তুমি এখন বেরিয়ে যাচ্ছ কেন? 8 ঘন্টা তোমার ডিউটি, তুমি এখন ডিউটি না করে বেরিয়ে যাচ্ছ কেন? তার উত্তরে ছেলেটি বললো যে আমার একটু কাজ আছে। তো আমি শুনেছিলাম যে ছেলেটি দমকলে কাজ করে সে প্রায়শই এই কাণ্ড করে। তখন তাকে আমি ডেকে বললাম যে এভাবে তুমি নিয়মিত বেরিয়ে যেতে পারো না। তো বলে আমার যখন কাজ থাকবে আমি বেরোবো, আপনার যদি কিছু করার থাকে করে নেবেন। তো ভদ্রলোক বলছেন, দমকলের একজন সিনিয়র অফিসার বলছেন সন্ময়বাবু কি যন্ত্রণা নিয়ে কাজ করছি, বলছে তারপরে পর্বটা শুনবেন। তখন বললেন যে আমি বেরোবো, আপনার যদি কিছু করার থাকে করে নিন, আর মনে রাখবেন আমি দাদার লোক, মনে রাখবেন আমি দাদার লোক। ভদ্রলোক কথাটা বলছেন আর গলাটা কাঁপছে, বলছে মনে রাখবেন আমার দাদার লোক। তা আমি ভদ্রলোককে বললাম তারপর আপনি কী করলেন? বললেন তারপরে কিছু করলাম না, শুধু শুনলাম বসে বসে উনি দাদার লোক, এবং বেরিয়ে গেলেন। এবং ঘটনাচক্রে তারপর পরপর 3 দিন দেখলাম, আমি নজর রাখছিলাম, কিছু বলিনি, ওই ডিউটিও আসে 3-4 ঘন্টা আগেই অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছে। রেগুলার অ্যাফেয়ার, এক আধ দিন ফুল টাইম অফিস করে, বেশিরভাগই করে না। আমি ছেলেটিকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বললেন যে আমি জিজ্ঞেস করলাম যে কোনো অ্যাক্সিডেন্ট হলে তখন কি করব, তোমার রিপ্লেসমেন্ট কাকে দিয়ে করব, কোনো একটা জায়গায় আগুন যখন লাগবে তখন কি করব? তখন বললাম আপনি অন্য জায়গা থেকে লোক ম্যানেজ করে নেবেন, আর আপনার যদি কিছু বলার থাকে দাদার সঙ্গে কথা বলবেন, মানে সুজিত বসুর সঙ্গে কথা বলবেন। বুঝেছেন? এরা সব দমকলে চাকরি পেয়েছে। আমি বলছি সুজিত বসুর বাড়িতে নাগাড়ে তল্লাশি হচ্ছে, তিনি গ্রেফতার হবেন কি হবেন না সেটা তো ইডি সিদ্ধান্ত নেবে, আমার নিজের ধারণা কিছু একটা হবে সিদ্ধান্ত, হয়তো গ্রেফতারি নাও হতে পারে, নাগাড়ে ইন্টারোগেশন করে ইডি চলে যেতে পারে, আবার গ্রেফতারও হতে পারে, যাই হোক সেটা যাই হোক, আমি সেটা নিয়ে ইন্টারেস্টেড নয়। প্রশ্নটা হচ্ছে এই সুজিত বসুরা এই রাজ্যটাকে এইভাবেই চালিয়েছেন। আমি দাদার লোক বলে দমকলে এই লোকগুলো কাজ করেন দিনের পর দিন। ভদ্রলোকের সঙ্গে অনেকক্ষণ আমি পরবর্তীকালে কথা বলেছিলাম, বললেন যে আর বলার উপায় নেই, দমকলে যে বছরের পর বছর সুযোগ পেলেই যে রিক্রুটমেন্টগুলো কন্ট্রাকচুয়াল বা অন্যভাবে হয়, তার অধিকাংশ জালিয়াতি করে রিক্রুটমেন্ট। বললেন যে কিছু করার নেই, কিছু বলতে পারবো না সন্ময়বাবু, হাতে হাতে অনেক তথ্য আসে, সব তথ্য আপনাকে দিতে পারবো না, আইডেন্টিফাই করে নেবেন, কিন্তু এভাবে দমকল মরে যাবে, দমকল শেষ হয়ে যাবে, কোনো এক্সপার্টাইজ নেই, কোনো টেকনিক্যাল ট্রেনিং নেই, দাদার লোক বলে ঢুকে যাচ্ছেন কন্ট্রাকচুয়ালে এবং বিভিন্ন পদে বিভিন্ন জায়গায় ঢুকেছেন। এইভাবে সুজিত বসু দমকলটাকে তিল তিল করে শেষ করছেন। ওই অঞ্চলে যে পুরসভাগুলো, প্রচুর কাহিনী শুনি, প্রচুর কাহিনী। আজকে যে তল্লাশি চলছে, ইডির তরফ থেকে তল্লাশি চলছে, অয়নশীলের দফতর থেকে ডকুমেন্টসগুলো পাওয়া গিয়েছিল বলে আমি বলছি, যদি কোনোদিন ফায়ার ব্রিগেডে কোনো ইনভেস্টিগেশন হয়, ঠিক একইভাবে এই সুজিত বসুর বাড়িকে মানে রেড করতে হবে ইডিকে। আমি জানি না শেষ পর্যন্ত দমকলের ক্ষেত্রে হবে কিনা, কিন্তু যে ক্ষেত্রে হচ্ছে সেটা কি পুরসভা। সেই পুরসভা জালিয়াতি কীভাবে আইডেন্টিফাইড হলো? নর্মাল কোর্সে আইডেন্টিফাই হয়নি। কোনো একটা শিক্ষা দুর্নীতি তদন্ত করতে করতে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, যিনি মানে কয়লা ভাইপোর ডান হাতরা, যখন একজন একজন করে আইডেন্টিফাইড হলেন, ধরা পড়লেন, তাদের বাড়িতে রেড হলো, তাদের অফিসে রেড হলো, তাদের ডকুমেন্ট সিজ হলো, তাদের ইন্টারোগেশন হলো, তাদের নাগাড়ে তাদের বিভিন্ন পরিচিত জনের বাড়িতে তল্লাশি হলো, তখন পাওয়া গেল একটা ক্যারেক্টারের নাম, যে ক্যারেক্টার নাম হচ্ছে অয়নশীল। এই অয়নশীল তার সল্টলেকে বিশাল প্রভাব প্রতিপত্তি করে একটা অফিস করে বসেছিলেন এবং সেখান থেকে 70টা পুরসভা, একটা নয় দুটো নয়, 70টা পুরসভার রিক্রুটমেন্ট জালিয়াতি প্রসেসটা সেখান থেকে অপারেট করতেন। এবং সেই অয়নশীলের বাড়িতে রেড করার পর, 14 ঘন্টা রেড করার পর ভোর 4টের সময় যখন ইডি তার বাড়ি থেকে তাকে নিয়ে বেরিয়ে আসে, তার ডকুমেন্ট সমস্ত তল্লাশি করে, সেইখানে পাওয়া যায় এই সুজিত বোসের কাহিনী, এই তাপস রায়দের কাহিনী, এই সুবোধ চক্রবর্তীদের কাহিনী। এইভাবেই কিন্তু আজকে যে সুজিত বোসের বাড়িতে রেড হচ্ছে, সেই অয়নশীলের বাড়িতে পাওয়া ইনভেস্টিগেশনের ফলে যেসব তথ্য আহরণ করেছেন সেই তথ্যগুলো নিয়ে হোমওয়ার্ক করেছে ইডি, হোমওয়ার্ক করে শেষ পর্যন্ত এই তল্লাশির দিকে গেছে। আমি শুধু আজকে আপনাদের কাছে একটা কথা বলবো যে আজকে ধরুন এই পুরসভা দুর্নীতি আমরা কেউ জানতে পারতাম, ভালো করে ভাবুন, কেউ জানতে পারতাম, কোনোদিন জানতে পারতাম যে পুরসভাতে এইরকমভাবে দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা লুট হয়েছে, ওএমআর শিট জালিয়াতি হয়েছে এবং সেখানে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি বিক্রি করা হয়েছে, দাদার লোক ঢুকেছে, দিদির লোক ঢুকেছে, ভাইপোর লোক ঢুকেছে, কেউ জানতে পারতাম কোনোদিন? জানতে পারতাম না। জানতে পারলাম কখন? যখন শেষ পর্যন্ত ওই শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষদের জেরা করে অয়নশীলের নামটা পাওয়া গেল শিক্ষা দুর্নীতিতে ওএমআর শিট জালিয়াতির ক্ষেত্রে, এবং সেইখান থেকে অয়নশীলের অফিস রেড করতে গিয়ে যখন শিক্ষা সংক্রান্ত দুর্নীতির ডকুমেন্টস খুঁজে বেড়াচ্ছেন, তখন দেখা গেল অয়নশীল শুধু শিক্ষা দুর্নীতি না, পুরসভা দুর্নীতির ব্যাপারেও ইনভলভ, 70টা পুরসভা তার সঙ্গে জড়িত। সেইখান থেকে শেষ পর্যন্ত ইডি, সিবিআই সরাসরি সব কিছু পেয়ে সিবিআই তার রিপোর্টের ভিত্তিতে চলে গেল কলকাতা হাইকোর্টে জাস্টিস গাঙ্গুলি ঘরে। জাস্টিস গাঙ্গুলি বললেন হ্যাঁ সিবিআই তদন্ত হতে পারে। তারপর সেটাকে চ্যালেঞ্জ করে ফিরহাদ হাকিমের দফতর চলে গেল হাইকোর্টে ডিভিশন বেঞ্চ, সেখানে হেরে গেল। সুপ্রিম কোর্টে গেল, সেখানেও ফিরহাদ হাকিমের দফতর হেরে গেল। ফিরহাদ হাকিম আটকানোর চেষ্টা করেছেন এটা, কারণ এত কোটি কোটি টাকার জালিয়াতি এই পুরো দুর্নীতিতে আছে, সেটা আটকানোর জন্য হাইকোর্টে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে গেছেন। সুপ্রিম কোর্টেও হারার পর শেষ পর্যন্ত সিবিআই তদন্ত হয়েছে এবং সেই তদন্ত এগোতে এগোতে শেষ পর্যন্ত ইডি রেড করলো মন্ত্রী সুজিত বোসের বাড়িতে। এই সুজিত বোসের কাহিনী অনেক, আমি আপনাদের কাহিনী বলবো, সমস্ত আন্ডারটেকিংগুলোতে ইনি কীভাবে লোক ঢোকান। ধরুন আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, ওয়েবেল বলে একটি সংস্থা আছে রাজ্য সরকারের, রাজীব কুমার যার মাথায় বসে আছেন, আলাপন বন্দ্যোপাধ্যায় যার মাথায় বসেছেন, সেইখানে কিভাবে কন্ট্রাকচুয়াল কর্মীরা সুজিত বোসের কোটায় কিভাবে ঢোকে, তার বিস্তৃত কাহিনী আমি সংগ্রহ করেছি। অনেক কাহিনী, একটা দুটো তিনটে নয়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবেই সুজিত বোসদের পাওয়ারফুল করেছেন, এইভাবেই শৌকত মোল্লাদের পাওয়ারফুল করেছেন, এইভাবেই শাহজাহান শেখদের পাওয়ারফুল করেছেন। আর তারপর শেষ পর্যন্ত যখন ইডি যখন সেখানে ডেরায় হানা দেয়, তখন ওই চিটিংবাজ কুণাল বসে প্রেস মিডিয়ার সামনে বলে এটা বিজেপির চক্রান্ত। আমি শুধু একটা কথা বাংলার মানুষকে বলবো যে এইভাবে এন্টায়ার পুরসভা দুর্নীতি, পঞ্চায়েত দুর্নীতি, আন্ডারটেকিং দুর্নীতি, এমনকি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর আন্ডারে হোম পার্ট ডিপার্টমেন্টে যেসব রিক্রুটমেন্ট হয় তার দুর্নীতি, এই দুর্নীতি স্ক্যাম কিন্তু কয়েক লক্ষ কোটি টাকা। আবার বলছি, এই দুর্নীতির টোটাল স্ক্যাম কিন্তু কয়েক লক্ষ কোটি টাকা। একদিকে নিজেদের কোটার লোক ঢোকাও, আর অন্যদিকে টাকা দিয়ে চাকরি বিক্রি করে তার বিনিময়ে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দাও। এইভাবে চলছে বাংলা। আমি সামগ্রিকভাবে পরিস্থিতিটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম। ওই দাদার লোক ঢোকানোর নেতা, মানে দাদাগিরি করা নেতা, এই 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 সুজিত বোসকে গ্রেফতারটা অনেক আগে করা উচিত ছিল, বড্ড লেট হয়েছে। কিন্তু নেভারদিলেস লেট যতই হোক না কেন শেষ পর্যন্ত অন্তত তার বাড়িতে রেড হচ্ছে। শেষ পর্যন্ত গ্রেফতারি কবে হবে জানি না। আশায় থাকবে বাঙালি, কারণ আশাই তো বাঙালির একমাত্র ভরসা। তার কারণ এখানে অপোজিশন যেভাবে লড়াইটা করা দরকার সেভাবে করছে না। মিডিয়া অনেক দিন আগে পারচেজড হয়ে এইসব কথা প্রচার করেনি, এখন ইতিউতি মিডিয়া নিজের টিআরপি বাড়ানোর জন্য এগুলো করছে। একমাত্র রক্ষা কবচ হচ্ছে কলকাতা হাইকোর্ট, এবং সেই কলকাতা হাইকোর্টের দৌলতেই শেষ পর্যন্ত যদি সুজিত বোস ধরা পড়ে, ক্রেডিট ওই কলকাতা হাইকোর্টকেই দিতে হবে।